এখানে আমি মামুনকে সামনে আগিয়ে নিয়েছি, মামুনকে বড় দেখাতে চেয়েছি, মামুনকে গ্ল্যামারাস লাগুক সেভাবে, এবং সব জায়গায় আমি ওকে ওইভাবেই প্রেজেন্ট করেছি। আপনারা 4 বছর আগের মামুনকে দেখেন এবং এই 4 বছর ধরে সে যতদিন আমার সাথে ছিল তখনকার প্রিন্স মামুনকে দেখেন, আপনারা নিশ্চয়ই পরিবর্তন বুঝতে পারবেন যে তার মধ্যে কি চেঞ্জটা আমি এনেছি। আমি তাকে ওভাবেই গড়ে তুলতে চেয়েছি। আমি প্রিন্স মামুনকে তার ক্যারিয়ার গড়ে তুলতে সাহায্য করেছি এবং এই ক্যারিয়ার গড়ে তোলার জন্য সে আমাকে যত ধরনের কন্ডিশন দিয়েছে যে তার সাথে আমার বিয়ের ব্যাপারটা প্রকাশ করা যাবে না, তার সাথে আমার প্রেমের ব্যাপারটা এভাবে বলা যাবে না, বা তার সাথে আমি সামাজিকভাবে এভাবে আসতে পারবো না, সবগুলোই আমি মেনে নিয়েছি। একটা মেয়ে, বাংলাদেশের 98% মেয়ে চায় যে স্যাক্রিফাইস করে হোক, কম্প্রোমাইজ করে হোক, পরিবারের দিকে তাকায় হোক বা নিজের দিকে তাকায় হোক বা সমাজের দিকে তাকায় হোক, সবাই চায় যে সংসারটা টিকে থাকুক এবং সব মেয়েরাই চায় যে তাদের জীবনসঙ্গী উনি গৃহকর্তা হয়ে থাকুক এবং তার কথা অনুযায়ী কাজ হোক, এবং এখনো হয়ে আসছে। কিন্তু প্রিন্স মামুনের সাথে আমার ব্যক্তিগত পরিচয়ের গল্পগুলো আমি এতদিন বলিনি, আপনাদেরকে সবসময় বলে আসছি যে আমাদের যে চলমান একটা আইনি প্রসেস চলছে, মামলা চলছে, এই মামলার কারণে আমি অনেক কিছু প্রকাশ করতে পারিনি। মামলার তদন্তের রিপোর্ট দিয়েছে এবং মামলাতে উনি দোষী প্রমাণিত হয়েছে তদন্তে, এবং মামলাটা চলার জন্য মহামান্য আদালত আদেশ দিয়েছে। তো এই ক্ষেত্রে এই স্টেজে বসে আমি আজকে ক্লিয়ার করতে পারবো যে প্রিন্স মামুনের সাথে আমার কি ধরনের সম্পর্ক ছিল এবং কি ধরনের প্রতারণাই উনি করেছিল আমার সাথে।